আমার তো মন চায় প্রতিদিনই ভাতের সাথে খাওয়ার জন্য একরকম বা দুই রকমের ভর্তা তৈরি করি। ভর্তা খেতে ভীষণ পছন্দ করি, আর ভর্তা খেতে পছন্দ করে না এমন মানুষ আমার চোখে আজও পড়েনি। আজকে আপনাদের সাথে দারুণ একটা ভর্তার রেসিপি শেয়ার করব। তো চলুন ভর্তা তৈরির কাজে লেগে যাই। এখানে নিয়েছি কালোজিরা, সাথে লাউ পাতা, আর হচ্ছে পেঁয়াজ, রসুন, আর নিয়েছি পছন্দ মতন শুকনো মরিচ। আর এবার আমি এই লাউ পাতাগুলো কেটে নেব। লাউ পাতা অনেক রকমের ময়লা থাকে, আর সেজন্য লাউ পাতাগুলো একটু দেখে তারপর বেছে নেবেন। এই ভর্তায় লাউ পাতার উপরে যে ডোগা থাকে সেটাও আমি সাথে নিয়ে নেব। লাউ পাতাগুলো আমি খুব সুন্দর করে কেটে নিলাম। আর এবার লাউ পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নেব। লাউ পাতার সাইজ যদি একটু বড় হয় তাহলে 2 থেকে 3টা লাউ পাতা নিলেই যথেষ্ট। আমি এখানে লাউ পাতা নিয়েছি 4 থেকে 5টা। লাউ পাতার সাইজগুলো একটু ছোট, সেজন্য একটু বেশি নিয়েছি। আর এবার কালো জিরাগুলো আমি ছোট্ট একটা ছাঁকনিতে নিয়ে এভাবে ধুয়ে নেব। টেকনিকটা আপনারা দেখে রাখুন, নয়তো কালো জিরা ধুইতে গেলে সব কিন্তু পড়ে যায়। আর এভাবে যদি কালো জিরাগুলো ধুয়ে নেন তাহলে সুন্দরভাবে পরিষ্কার হয়। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিলাম কেটে নেওয়া লাউ পাতাগুলো। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম সামান্য একটু পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এই লাউ পাতাগুলো আমি সিদ্ধ করে নেব। 4 থেকে 5 মিনিট সিদ্ধ করার পরেই দেখবেন লাউ পাতাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার লাউ পাতা থেকে পানিগুলো টানিয়ে নিয়ে কড়াইতে এক সাইড করে রাখবো। আর এখন ওই সাইডে দিয়ে দেব রসুন আর হচ্ছে শুকনো মরিচ। ভর্তায় ঝাল আপনি কতটুকু খাবেন সেটা আপনার পছন্দ মতো দিয়ে নিতে পারবেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর সাইড থেকে লাউ পাতাগুলো আমি নামিয়ে নিলাম। আর এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কালো জিরাগুলো। কালো জিরা ভেজে নিতে বেশি একটা সময় লাগে না, 1 থেকে 2 মিনিটের মধ্যেই কালো জিরা ভেজে নেওয়া যায়। কালো জিরা যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন কালো জিরাগুলো ফুটতে শুরু করবে, আর তখনই কালো জিরাগুলো সাথে সাথে নামিয়ে নিতে হবে। আমি রসুন আর হচ্ছে শুকনো মরিচ শিলপাটায় দিয়ে দিলাম। এখন এগুলো বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পর এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা লাউ পাতাগুলো। মরিচ আর রসুনের সাথে লাউ পাতাগুলো আমি বেটে নিলাম। আর এবার দিয়ে দেব ভেজে রাখা কালো জিরাগুলো। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লাউ পাতা সিদ্ধ করার সময় যেহেতু আমি লবণ দিয়েছি সেজন্য এখানে একটু হিসেব করে লবণটা দিয়ে নিলাম। এবার কালো জিরাগুলো আমি সুন্দর করে বেটে নিচ্ছি। কালো জিরা বাটার সময় আমি সাথে সামান্য একটু পানি দেব আর এগুলো বেটে নেব। সবকিছু বেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমি দ্বিতীয়বারের মতো আবারও বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো আমি এভাবে থেতো করে দেব।
পেঁয়াজগুলো খুব সুন্দর করে থেতো করে বেটে দেওয়া হয়ে গেছে। তবে পেঁয়াজগুলো কিন্তু আমি একটু আস্ত আস্ত রেখেছি, আপনারা নিশ্চয়ই সেটা খেয়াল করলে বুঝতে পারবেন। ভর্তার সব কিছু একসাথে বেটে নেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে আমি সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে মিশিয়ে নেব। কালোজিরা শরীরের জন্য অনেক উপকারী, আর সাথে আছে লাউ পাতা। যাদের ঠান্ডা বা জ্বর আসছে তারা যদি এই ভর্তা দিয়ে গরম ভাত খান তাহলে তাদের মুখের রুচি কিন্তু ফিরে আসবে। আর সুস্থ মানুষের কথা কি আর বলবো, তারা তো খেয়ে বলবে সেই স্বাদ। আমি সবসময়ই চেষ্টা করব আপনাদের সাথে অনেক ভর্তার রেসিপি শেয়ার করার জন্য, সেজন্য আপনারা পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।